এখন আমরা এই যে আমরা কি বর্ণ পড়েছি, তারপরে হচ্ছে কার চিহ্নের চার্ট পড়েছি, তাই না? এখন আমরা শব্দ পড়বো। আমরা শব্দ আগেও পড়েছি না? শব্দ আগেও পড়েছি তো সবাই? আজকে আমি এই যে বোর্ডে কিছু শব্দ লিখেছি, এই শব্দগুলো আমরা পড়বো। তার শব্দ পড়ার ক্ষেত্রে আগে কি তোমরা নিজেরা পড়ে নাও না? তাহলে এই যে আমি বোর্ডে যে শব্দগুলো পড়েছি, এই দেখো, এই শব্দগুলো এখন তোমরা নিজেরা পড়বে, প্রত্যেকে পড়বে, ঠিক আছে? তারপর আমি তোমাদের মানে পড়ে শোনাবো। তাহলে তোমরা এখন পড়া শুরু করো, সবাই বোর্ডের দিকে খেয়াল করে সবাই পড়ো। ঘুরাই না, সবার পড়া শেষ? বাহ, দারুণ, তোমরা তো খুব দ্রুত পড়তে পেরেছো। তাহলে এই এই যে তোমরা নিজেরা পড়ার চেষ্টা করলে, কারো কারো মানে একটু একটু কারে আসছে যে উচ্চারণগুলোতে একটু শব্দগুলো পড়ার ক্ষেত্রে একটু সমস্যা থেকে গেছে। এখন আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা কিন্তু আমার সাথে পড়বে না, ঠিক আছে? শুধুমাত্র আমি পড়ে শোনাবো। এবার তোমরা কিভাবে উচ্চারণ করেছো শব্দটি আর আমি কিভাবে তোমাদের পড়ে শোনাই সেটা একটু তোমরা খেয়াল করো। সবাই আমার দিকে খেয়াল করো, ঠিক আছে? তোমরা পড়বে না, শুধু আমি পড়বো একা। ঝাউ, ঝর্ণা, রাঙা, শরৎ, উৎসব, সবজি, উর্মি, ঔষধ, ছিনতাই, ঋণ, ঋতু, ডালিম, হরিণ, ধুলা, ধনু, ওলকপি, উঠান, মিয়া, তৃষা, চৈতি, ভোর, দৌড়, গোল, ধন, মৌকা, নৌকা, সুন্দর, ইচ্ছা, শ্রেণী। এটা আমি তোমাদের পড়ে শোনালাম, তাই না? তোমাদের সাথে পড়তে মন চাচ্ছে, তাই না? কেউ কেউ আমি নিষেধ করার পরেও দু একজন পড়েছে। আচ্ছা, এখন আমরা সবাই মিলে মজা করে পড়বো, ঠিক আছে? আমার সাথে সাথে তোমরাও পড়বে, কেউ কি না পড়ে বসে থাকবে? সবাই পড়বে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ঝাউ, ঝর্ণা, রাঙা, শরৎ, উৎসব, সবজি, উর্মি, ঔষধ, ছিনতাই, ঋণ, ঋতু, ডালিম, হরিণ, ধুলা, ধনুক, ওলকপি, উঠান, মিয়া, তৃষা, চৈতি, ভোর, দোর, গোল, ঢোল, মৌকা, নৌকা, সুন্দর, ইচ্ছা, শ্রেণী। সবাই পড়েছি আমরা, তাই না? এখন আমাকে কে এই সবগুলো সঠিক উচ্চারণে পড়ে শোনানোর চেষ্টা করতে পারবে? সবাই হাত উঠাও। কে কে পারবে হাত উঠাও। বা সবাই দেখে হাত উঠিয়েছো। আচ্ছা, এপাশ থেকে দেখি রাখি, তুমি কি পারবে? হাত নামাও। রাখি আমাদের এখন পড়া শোনাবে, রাখির জন্য জোড়া হাততালি। চলে আসো। তোমরা পড়বে না, রাখি শুধু পড়বে। তোমরা জায়গায় বসে পড়ো। হ্যাঁ, তুমি পড়ে দাও।
রাঙা, ফরজ, উৎসব, সবজি, উর্মি,
সবাই খেয়াল করো রাখি ঠিকভাবে পড়ছে কিনা।
ঋণ, ঋতু, ডালিম, হরিণ, ধুলা, ধনু, ওলকপি, উঠান, মিয়া, তৃষা, চৈতি, ভোর, দৌড়, গোল, ঢোল, নৌকা, নৌকা, সুন্দর, ইচ্ছা, শ্রেণী।
আর একটু জোরে রাখি। হুম হুম বাহ, রাখি খুব সুন্দরভাবে পড়েছে। রাখির জন্য আবারও জোরে হাততালি। যাও রাখি। ধন্যবাদ সকলকে, সবার জন্য এবার জোরে হাততালি। সবাইকে ধন্যবাদ।